শিক্ষা ব্যবস্থার জন্য নীরব ঘাতক। এনটিআরসি একটি মিথ্যার উপরে দাঁড়িয়ে থাকা প্রতিষ্ঠান, যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার নীল নকশা বাস্তবায়ন করে চলেছে। এনটিআরসি লোকচক্ষুর অন্তরালে সিস্টেম দুর্নীতির মাধ্যমে নিয়োগ বাণিজ্য এবং সনদ বাণিজ্য করে গেছে। এনটিআরসি বিগত সরকারের আমলে দুই কোটি টাকা সরকারকে দিয়েছে। কেন দিয়েছে? এটা কার টাকা? এনটিআরসি দুই লক্ষ টাকায় সনদ দিয়েছে, ছয় লক্ষ টাকা চাকরি পাইয়ে দিয়েছে। এই যে সিস্টেম, এগুলো পত্র পত্রিকায় প্রচারিত এবং প্রসারিত, তাহলে কেন সেই এনটিআরসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? শিক্ষা উপদেষ্টা স্বীকার করেছে শিক্ষক নিয়োগের নামে বিগত সময়ে ভোটার নিয়োগ করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা স্বীকার করেছে শিক্ষক নিয়োগের নামে গত এক যুগ ধরে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, অব্যবস্থাপনা হয়েছে। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ স্যার বলেছেন, আমি কোথা থেকে শেষ করব, কোথায় শুরু করব, আমি কিছুই বুঝতে পারছি না। আমার মাথা, যে কোনো সুস্থ মানুষের মাথা ঘুরিয়ে যাওয়ার কথা। বর্তমান শিক্ষা উপদেষ্টা স্বীকার করেছে শিক্ষাক্ষেত্রে এত দুর্নীতি হয়েছে যে শিক্ষায় পছন্দ ধরেছে। আমি বলবো শিক্ষায় পছন্দ ধরেনি, পছন্দ ধরেছে শিক্ষার মানদণ্ডে, যেখানে অবৈধ সনদধারীরা নিয়োগ পাচ্ছে, জাল সনদধারীরা নিয়োগ পাচ্ছে এবং বৈধ সনদধারীরা রাস্তায় রাস্তায় ঘুরছে। আপনারা স্বীকার করছেন শিক্ষা ব্যবস্থা অনিয়ম হয়েছে, স্বীকার করছেন শিক্ষক ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে শিক্ষক নিয়োগ হয়েছে, ভোটার নিয়োগ হয়েছে, শিক্ষক নিয়োগের নামে ভোটার নিয়োগ হয়েছে। আপনারা সেই ব্যবস্থা কেন নিচ্ছেন না? কেন দিনের পর দিন আমাদের এখনো রাস্তায় থাকতে হবে? কি করে এনটিআরসি এখনো দুঃসাহস দেখায় তাদের প্রেস রিলিজ? সেই প্রেস রিলিজে এনটিআরসি যা বলেছে তার অনেকাংশই তাদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছে। এনটিআরসির এই প্রেস রিলিজ সম্পর্কে আগামীতে আমরা অবশ্যই প্রতিবাদ করব, আনুষ্ঠানিক প্রতিবাদ এবং অনশনের ঘোষণা আসবে। কিন্তু তার আগে আমি বলছি, এনটিআরসি যা করেছে তাদের উদ্দেশ্য প্রণোদিত এবং একটা অংশকে সুবিধা দেওয়ার জন্য অপর অংশের সাথে দ্বিমাতা সুলভ আচরণ করেছে। এনটিআরসি বলেছে এক থেকে বারোতম প্রার্থীদের অনুকূলে সরবরাহকৃত প্রত্যয়ন শুধুমাত্র প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষকতার জন্য আবেদন করার যোগ্যতা হিসাবে বিবেচিত। অর্থাৎ সে বলতে চেয়েছে এক থেকে বারোতমরা আবেদনের যোগ্য, অর্থাৎ যোগ্যতার বৈধতা দেয়। আমার কাছে কথা এতটুকুই, যদি এনটিআরসি আইনি বৈধতা দিয়ে থাকে তাহলে শূন্য পদ শূন্য থাকলো, আমার পদে নিয়োগ না দিয়ে আপনি কেন বললেন যোগ্য শিক্ষক পাইনি? জাতির কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে, করতে হবে, করতে হবে।
আপনি সারা বাংলাদেশে আমার কাছ থেকে আবেদন নিচ্ছেন, সেই প্রতিষ্ঠান শূন্য থাকছে, পরের গণবিজ্ঞপ্তিতে আবার টিচার চাচ্ছেন, সেই পদপদ শূন্য থাকছে, আবার আবেদন করব। আমি একই প্রতিষ্ঠানে কেন বারবার আবেদন করেছি আমাকে জবাব দিতে হবে। আপনি আমাকে যোগ্য বলছেন, আমার কাছ থেকে পরিষদের ফিস নিয়েছেন, নির্ধারিত ফি নিয়েছেন, আমাকে যোগ্যতার সনদ দিয়েছেন, তাহলে আপনি এখানে যোগ্য বলছেন, তাহলে আমাকে সেই শূন্য পদে নিয়োগ কেন দেননি? কেন আপনি বলেছেন যোগ্য লোক পাওয়া যায় নাই? এর জন্য আপনাকে জবাব দিয়ে তার আওতায় আসতে হবে। আপনি সনদ বাণিজ্যের উদ্দেশ্যে, নিয়োগ বাণিজ্যের উদ্দেশ্যে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছেন, শিক্ষক সংকট তৈরি করে শিক্ষা ব্যবস্থার একটা নাজেহাল অবস্থা তৈরি করেছেন, সাথে সাথে আমাদের অধিকার বঞ্চিত করেছেন। আমরা বলতে চাই আপনি আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন এবং যোগ্য বলেছেন এবং বলছেন এক থেকে বারোতম যারা আছে তারা নিয়োগযোগ্য ছিল, কিন্তু তাদের আবেদনের তাদের আমি নিয়োগ দিতে বাধ্য নই, অর্থাৎ তাদেরকে আপনি নিয়োগ দিবেন না। আপনার এই সনদ নিয়োগের নিশ্চয়তা নয়, আমি আপনার সাথে একমত, এই সনদ নিয়োগের নিশ্চয়তা নয়। তাহলে আমি বাইশশো সাত জনকে কেন এক ব্লক পোস্টে নিয়োগ দিয়েছেন? আপনাকে জবাবদিহি করতে হবে। কেন শূন্য পদের চেয়ে কম প্রার্থী আপনি নিয়ে শূন্য পদের চেয়ে কম প্রার্থী নিয়ে তাদের চাকরি নিশ্চয়তার একটা নীল নকশা বাস্তবায়ন করেছেন? আপনাকে জবাব দিতে হবে কেন আমার কাছ থেকে আবেদন নিয়ে একই প্রতিষ্ঠানে আমি বারবার আবেদন করছি, সেই পদগুলো শূন্য রয়েছে, শূন্য নেওয়ার পরে আবার পরে গণবিজ্ঞপ্তিতে সেই পদে চল্লিশ মার্কে নিয়োগ দিয়েছে, অথচ আমার আমাদের ভাইদের ষাট সত্তর আশি মার্ক নিয়োগ বঞ্চিত। আপনি মেধা কাকে বলবেন? আপনি সিস্টেম দুর্নীতির মাধ্যমে আপনার ব্যবসা চরিতার্থ করার জন্য, সনদ বাণিজ্য করার জন্য, নিয়োগ বাণিজ্য করার জন্য আপনি নতুন করে পরীক্ষা নিচ্ছেন, তাদেরকে বেশি মার্ক দেওয়ার কৌশল অবলম্বন করছেন, তাদেরকে চল্লিশ মার্কে সনদ চাকরি দিচ্ছেন, নিয়োগ দিচ্ছেন, যারা পাশ করেনি তাদেরকে বিবেচনায় নেওয়ার চেষ্টা করছেন, অথচ যারা আশি নব্বই এরকম মার্ক পেয়ে এই সিস্টেমের কারণে আপনার আপনারা বলেন টেলিটকের মাধ্যমে হয়েছে। আরে টেলিটক কি? টেলিটক সফটওয়্যার, এই সফটওয়্যার এখন মানুষে তৈরি করে। আপনি প্রকাশ করেন কিভাবে ইতিপূর্বে নিয়োগগুলো সম্পন্ন করেছেন, কেন এক থেকে বারোতম অংশটা বারবার নিয়োগ বঞ্চিত, আশি নব্বই মার্ক পেয়ে কেন নিয়োগ পায়নি? এই আপনাদের অবসিস্টেম এখন আর চলবে না। বৈষম্যমুক্ত বাংলাদেশে শিক্ষা উপদেষ্টা স্বীকার করেছে শিক্ষক নিয়োগের নামে ভোটার নিয়োগ হয়েছে, শিক্ষা উপদেষ্টা স্বীকার করেছে শিক্ষক নিয়োগের নামে অনিয়ম হয়েছে। তাহলে সেই ব্যবস্থা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার না নেয়, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাকে বৈষম্যমুক্ত না করতে পারে, যদি আমাদের অধিকার ফিরে দিতে না পারে, আমরা মনে করি তাহলে সেই নীল নকশা বাস্তবায়নের যে এনটিআরসি চেয়ারম্যান হোক, মন্ত্রণালয়ের সচিব হোক এবং মাউশির পরিচালক হোক, যেই হোক, এই নীল নকশা যারা বাস্তবায়নে কার্যকর ভূমিকা পালন করবে তাদেরকে প্রতিহত করার এখনই মোক্ষম সময়। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে বারবার যোগ্যদের অযোগ্য করার জন্য আপনারা স্বীকার করেছেন শিক্ষা ব্যবস্থায় অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে, এবং আমাদের বলতেছেন আপনারা যোগ্য, তাহলে সেই যোগ্য পদে কেন নিয়োগ দিচ্ছেন না? সেই যে সিস্টেমের সমস্যা, যে আইনে কালো আইনের সমস্যা, যে বৈষম্য সেগুলো দূরীকরণের জন্য কেন ভূমিকা রাখছেন না? তাহলে কি আমি মনে করব, তাহলে কি আমরা মনে করব আপনারা ইচ্ছা করে এই বর্তমান সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য এই বিষয়গুলো কালক্ষেপণ করছেন এবং এই বিগত সরকারের ফ্যাসিস্ট অর্থাৎ ঘরে ঘরে চাকরি দেওয়ার নামে যে নীল নকশা করে শিক্ষাক্ষেত্রকে কলুষিত করা হয়েছে, অবৈধ সনদধারীকে চাকরি দেওয়া হয়েছে এবং একটা অংশকে সুবিধা দেওয়া হয়েছে, সেই বাস্তবায়নের সেই নীল নকশার দিকে আপনারা এখনো হাঁটছেন। মনে রাখবেন, সারা বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে না পারলে বিগত সরকারের মতো বর্তমান সরকারও যেমন তাদের এই কর্মকাণ্ড বিতর্কিত হবে, প্রশ্নবিদ্ধ হবে। আমি আমার অধিকার না পেলে শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, আমার স্বপ্ন বাস্তবায়ন হবে না, শিক্ষাক্ষেত্রে অবৈধ সনদধারীরা তাদের দৈরাত্ম চালাবে, কচিকাঁচা শিক্ষার্থীরা সঠিক শিক্ষা পাবে না এবং আমাদের মতো যারা এখনো এনটিআরসি সনদ নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এখনো কর্মরত আছে তারা তাদের অধিকার ফিরে পাবে না। আমাদের অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, সনদ আছে, আমরা বৈষম্যের শিকার। আমাদের এই নিয়োগে যদি কোনো ঘোষণা না আসে আমরা আমৃত্যু অনশনে যাব এবং সেই সাথে আগামীকাল আমাদের আলোচনা চলছে, আলোচনার প্রেক্ষিতে আগামীকাল আমরা এই প্রেস রিলিজের প্রতিবাদ সভা অনুষ্ঠান করব এই অনশন মাঠে এবং সেই সাথে অনশনের ঘোষণা যাব। আমৃত্যু পর্যন্ত আমাদের অনশন চলবে। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল ঘরে ঘরে পৌঁছে দিতে, আমাদের অধিকার ফিরিয়ে দিতে এবং সারা বাংলাদেশকে শিক্ষা ব্যবস্থায় গুণগত মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে, যোগ্য দক্ষ শিক্ষক দ্বারা শিক্ষাক্ষেত্রকে পরিচালিত করতে অবশ্যই আমাদের অধিকার ফিরিয়ে দিতে অতি দ্রুত দু একদিনের মধ্যে আমাদের প্রজ্ঞাপনের মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে ঘরে ফেরার ব্যবস্থা করে দিবে।